নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটি জবা গাছের ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকে আমার ভিডিওর বিষয়বস্তু হলো যে সমস্ত ছোট ছোট জবা গাছ আপনারা কিনে নিয়ে আসছেন সেই গাছের একেবারে বৃদ্ধি হচ্ছে না। এই যে বৃদ্ধি না হওয়া, এর কি কি কারণ আছে সেই কারণগুলো নিয়েই আজকে আমি আলোচনা করব। আপনাদের সকলকে স্বাগত আমার এই ভিডিওটি দেখার জন্য। বন্ধুরা, ছোট জবা গাছ আপনারা কিনে নিয়ে আসছেন, সেই কিনে নিয়ে আসার পর প্রথমে যে মাটিটা তৈরি করবেন, আমাদের কি করতে হবে, দু ভাগ মাটি নিতে হবে, এক ভাগ বালি, এক ভাগ গোবর সার। এই তিনটি উপাদান দিয়ে ভালো করে মাটিটা তৈরি করে নেব। তৈরি করার পর গাছটা বসিয়ে রাখবেন। গ্রীষ্মকাল হলে আপনারা ছাদে এক মাস রাখবেন না, যেখানে একেবারে ছাওয়াযুক্ত জায়গায় আপনাদের রাখতে হবে। বাকি মাসগুলো হলে, সময় হলে আপনারা ছাদে রেখে দেবেন পনেরো দিন পর। তারপর জল, জলটা আমাদের বুঝে দিতে হবে। যখন দেখবেন মাটিটা হালকা শুকিয়ে গেছে, তখন আমরা ছোট গাছের জন্য হাফ গ্লাস, প্লাস্টিকের গ্লাসের হাফ গ্লাস জল দেব। তৃতীয় নাম্বার টিপস হচ্ছে আপনারা গাছগুলোকে কি খাবার দেবেন। এমন কিছু খাবার দিতে হবে যে খাবারগুলোর মধ্যে প্রথমেই আছে নাইট্রোজেন সমৃদ্ধ খাবার। বন্ধুরা, ছোট গাছ সে বৃদ্ধির জন্য কিন্তু নাইট্রোজেন সমৃদ্ধ খাবারের প্রয়োজন। আপনারা ভুলেও পটাশিয়ামযুক্ত খাবার প্রথমে গাছকে দেবেন না, তাহলে কি হবে, গাছটার আমাদের কি হয়, উপরের যে অংশ সেখানে কুড়ি আসে, আর প্রথমেই যদি আপনার গাছটা কুড়িতে ভরপুর হয়ে যায় সেই গাছের কিন্তু বৃদ্ধি বিকাশ একেবারে বন্ধ হয়ে যাবে। চতুর্থ নাম্বার টিপস হচ্ছে কত ইঞ্চি টবে গাছ বসাবেন। আট থেকে দশ ইঞ্চি টবে ছোট জবা গাছ বসিয়ে দেবেন। এবং আমাদের পঞ্চম নাম্বার টিপস হচ্ছে মাটিটাকে হালকা আমাদের খোঁড়াই করতে হবে এই সময়, যে কারণে মাটিটা উর্বর থাকবে এবং শিকড়টা দ্রুত চলাচল করতে পারবে। আমরা যে জলটা দেব সেই জলটা খুব সহজে নিচ দিয়ে পাশ হয়ে যাবে। সিক্স নাম্বার টিপস হচ্ছে টবের মাটিতে যে আগাছাগুলো হবে সেই আগাছাগুলোকে কিন্তু আমাদের তুলে ফেলে দিতে হবে। তা না হলে আমরা যে খাবারগুলো দেব সেই খাবারগুলো কি হবে, এই যে আগাছাগুলো গ্রহণ করে নেবে। সেই কারণে আমাদের টবের মাটি থেকে আগাছাগুলোকে আগে তুলে ফেলে দিতে হবে। তারপর আসি খাবার। এই ছোট ছোট গাছকে আমরা কি খাবার দেব, আমাদের মনে রাখতে হবে এগুলো ছোট গাছ, আর ছোট গাছের জন্য আমরা প্রয়োজন এবং মেপে খাবার দেব। আমি রেখেছি নাইট্রোজেন সমৃদ্ধ খাবার, সরিষার খোল রেখেছি। সরিষার খোলে আছে ফোর পার্সেন্ট নাইট্রোজেন, এক পার্সেন্ট ফসফরাস এবং এক পার্সেন্ট থাকে আমাদের পটাশিয়াম। তারপর রেখেছি চা পাতা, যেটার মধ্যে আছে ভরপুর নাইট্রোজেন এবং একটু হলুদ। একটু হলুদ দিতে হবে এই কারণে যাতে কোনো পোকামাকড় কিংবা ফাঙ্গাসে আক্রমণ না হয় গাছে। তিনটেকে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আপনারা কতটা পরিমাণে দেবেন, ছোট ছোট গাছ সেই কারণে আমরা দু চামচ করে এক একটি গাছে দিয়ে দেব। আর এই খাবারটি যখন আমরা দেব তার কিন্তু পনেরো দিন গাছে কোনো খাবার দেওয়া যাবে না। ছোট জবা গাছ মানেই কিন্তু ঘন ঘন খাবার দেওয়া যাবে না। আমরা যে একটা খাবার দেব সেই খাবারটা যখন ডিকম্পোস্ট হবে, শিকড়ে যাবে, আস্তে আস্তে আমাদের গাছটা সেই খাবার গ্রহণ করার পর সে বৃদ্ধি হবে। সেই কারণে ঘন ঘন ছোট ছোট গাছে খাবার দেবেন না বন্ধুরা। তারপর আমাদের যে বিষয়টা লক্ষ্য রাখতে হবে সেটি হচ্ছে খাবারটা তো আমরা দিলাম, দেওয়ার পর হালকা এইভাবে খোঁড়াই করে দেবেন, দিয়ে জল দিয়ে রেখে দেবেন। এটা ডিকম্পোস্ট হয়ে আস্তে আস্তে সে কিন্তু শিকড়ের দ্বারা ডালপালা দিয়ে গাছে পৌঁছে যাবে এবং আপনার গাছটা দ্রুত বৃদ্ধি হবে। মাটিটা প্রথমে আপনারা কম, একটু কম হালকা, আমি যেভাবে টবের মাটিটা হালকা হাফ রেখেছি এইভাবে গাছ বসাবেন। ভর্তি করে মাটি দিয়ে গাছ বসানোর কোনো প্রয়োজন নেই। তারপর আমরা যে খাবারটা তৈরি করছি সে চা পাতা দিয়ে ফ্রেশ চা, এই ফ্রেশ চা আমরা কি করব, আমরা যেমন লিকার বানাই ঠিক সেইভাবে ফুটিয়ে নেব। ছোট ছোট জবা গাছের জন্য প্রথমে আপনারা ফ্রেশ চা ব্যবহার করবেন। তাতে কি আছে, প্রচুর পরিমাণে নাইট্রোজেনটা গাছ পেয়ে যায়। আর ইউজ করার চা পাতা আমরা যদি ব্যবহার করি সেই চা পাতায় খুব বেশি নাইট্রোজেন থাকে না। মাটিটা উর্বর করার জন্য আমরা ইউজ করার চা পাতা ব্যবহার করি। আর ফ্রেশ চা যদি আমরা গাছে ব্যবহার করি, গাছ প্রচুর প্রচুর পরিমাণে নাইট্রোজেন পেয়ে যায়, আপনার গাছটা দ্বিগুণ গতিতে বাড়তে থাকবে। আমি ভালো করে চা পাতাটা ফুটিয়ে নিচ্ছি। ফুটিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ আমাদের রেখে দিতে হবে ঠান্ডা করার জন্য। ঠান্ডা হওয়ার পর ছেঁকে নেব এবং তার সাথে বেশ কিছুটা জল মিশিয়ে আমরা গাছে প্রয়োগ করব। এই নাইট্রোজেন সমৃদ্ধ খাবার গাছ যখন পাবে, তার গাছের পাতাগুলো যেমন সবুজ হয়ে থাকবে এবং আমাদের যে বৃদ্ধি গাছের বন্ধ হয়ে যায় সেই সমস্ত গাছগুলো দ্রুত বৃদ্ধি হবে এবং মাটিতে নাইট্রোজেনের প্রচুর পরিমাণে গৃহীত হবে। এই নাইট্রোজেন সমৃদ্ধ খাবার চা পাতা, আমি এখানে এক গ্লাস চা পাতা ভালো করে ছেঁকে নিয়ে বালতিতে আমি এক লিটার জল নিয়েছি, সেই জলে আমি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর আপনারা প্লাস্টিকের গ্লাস হলে মেপে হাফ গ্লাস হাফ গ্লাস করে দেবেন এই খাবারটা গাছে। এবং এটা ঘন ঘন দেওয়া যাবে না বন্ধুরা। এই খাবারটা আপনারা মাসে একবার ব্যবহার করবেন, কেননা এটা ফ্রেশ চা, ইউজ করা চা নয়, চা পাতা নয়, সেই কারণে আপনারা মাসে একবার ব্যবহার করবেন। প্রচুর প্রচুর পাওয়ার থাকে এই ফ্রেশ চায়ের মধ্যে। আপনার গাছগুলো এক মাস পর থেকে দেখবেন যেমন ছোট্ট ছোট্ট শাখা পোশাখা বার হবে এবং গাছটা আপনার বৃদ্ধি হবে এবং গাছে দু একটি কুড়িও আসবে। এইভাবে আপনারা ছোট জবা গাছে পরিচর্যা করুন আর গাছ থেকে যেমন গাছটা আপনার ঝাঁকড়া হয়ে থাকবে এবং ফুলও ফুটবে। নমস্কার।